হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Henar protidiner ranna channel থেকে আমি হেনা বলছি। আমি আজকে বেগুন আলু দিয়ে ইলিশের ঝোল করব। বাঙালির ঐতিহ্যময় একটি খাবার। প্রথমে আমি হাঁড়িতে তেল এবং পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে ভাজা করে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা করে নিব। তারপর আমি কিছুটা মশলা ব্যবহার করব। মশলাতে আমার অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, তারপর মরিচ। আমি একটু যেহেতু ঝাল খাই তাই সেজন্য একটু ঝাল ঝাল রান্না করব। তারপর আদা দিয়ে দিচ্ছি। আপনার আপনার পরিমাণ মতন আপনি দিবেন, যাতে আপনার স্বাদ এবং ভালো লাগে। বেশি ঝাল হলে আবার খাওয়া যায় না। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য এবং লবণ দিয়ে দিলাম। তারপর ঢেকে রাখলাম আমি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষানোর জন্য ঢাকা দিয়ে দেব। কষে গেছে, উপরে দেখা যাচ্ছে তেল উঠে গেছে। এখন এর উপরে আমি বেগুন এবং আমার তরকারির যেই ইগুলা ওগুলো আমি ঢেলে দেব। বেগুন আলু ঢেলে দেব সবগুলো আস্তে আস্তে করে। একটু ভালো মতন তরকারিটা কষিয়ে নিলে ভালো হয়। ভালো মতন এপাশ ওপাশ করে মশলাটা যেমন তরকারির ইয়েতে লেগে যায়। তারপর আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রেখে দিয়ে এখন ঢাকাটা আমি উঠিয়ে কিছুক্ষণ নেড়ে দিলাম। বেগুন আলু ইলিশ মাছ দিয়ে রান্নাটা খুবই সুস্বাদু, খেতে ভালো লাগে। গ্রাম বাংলার প্রতিটা পরিবারের মধ্যেই আমাদের এই তরকারি থেকেই থাকে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা আমার আন্দাজ মতন দিয়ে দিলাম। এখন আমি টমেটো উপরে দিয়ে দিচ্ছি। টমেটোটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে আসলে তারপর আমি সেটার উপরে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্না করছি তেল হলুদ মরিচ পড়ে থাকে। এখন বলকে এসেছে, তো আমি এর মধ্যে মাছগুলো ঢেলে দিব এক এক করে। ইলিশের তেলে ভাজা যেই তেলগুলো অবশিষ্ট থাকে সেগুলিও দিলে তরকারি খুব স্বাদ আসে। ইলিশ মাছের মাছ তো খেতেই মজা, মাছের তেলটি সহ খেতে ভালো লাগে।
তাই আমরা ইলিশ মাছ বেগুন দিয়ে আমরা যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, তার চাইতে বেশি ভালো লাগে ইলিশ মাছ দিয়ে রান্না করলে। এখন আমি উপরে কাঁচামরিচ এবং ধনেপাতা ছিটিয়ে দিলাম। ধনেপাতা দিলে তরকারির স্বাদ, ঘ্রাণ সব ভিন্নতা চলে আসে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ হচ্ছে কি না সেটাও আমি দেখে দিলাম, না পরিমাণে ঠিক আছে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ প্লিজ।